আমাদেরই একজন বড় আলেন বড় বড় জায়গা থেকে উনি বলছেন ঈদে মিলাদুল নবীর মাহফিল মিলাদুল নবীর মাহফিলের বক্তব্য দেখেন হুজুরের কি বলে ক নবীর যে প্রথম চল্লিশ বছর সেটা আমাদের জন্য অনুকরণীয় নয় আমি অ্যাপ্রিসিয়েট করি অন্তত কিছু কথা বলছেন যে হ্যাঁ নবীর প্রথম চল্লিশ বছরে অনেক ঘটনা ঘটেছে বড় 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 অনেক ঘটনা ঘটেছে এগুলো সব ঠিক ছিল কিন্তু আমাদের জন্য অনুকরণীয় দেখছেন সব ঠিক ভালো ঘটনা ঘটছে কিন্তু আমাদের জন্য অনুকরণীয় নবী কি প্রথম যুগে মিথ্যা বলছিল আমার নবীর কোন ঘটনা যেটা অনুকরণীয় না এটা কি উম্মতের মুখের ভাষা কোন ছেলেকে বলতে শুনেছেন আমি আব্বা আপনাকে ক্লিয়ারলি বলতেছি আমার জন্মের আগে আপনার যে বিহেভিয়ার সেটা অনুকরণ করার কথা আপনি আমাকে বলিয়েন না আমি আপনাকে অনুকরণ করব আমার জন্মের পরের যে আপনার জীবন সেটা চিন্তা করে দেখে তো এগুলা কোনো কথা এগুলা কোনো উম্মত বলে আপনারা যারা যেই আকিদা আপনারাই মনে করেন আপনারাই আমাকে বুঝান কোন নবীর ব্যাপারে কথা বললেন বেটা ধরে যাওয়ার কথা আমার নবী আমার আল্লাহর বান্দা কোন সন্দেহ নাই কিন্তু আমার নবী আল্লাহর বন্ধু এতেও কোন সন্দেহ নাই যদি বন্ধু না হতেন এটা আপনারা সব সময় শুনেছেন সমস্ত নবীদের নাম আমার আল্লাহ নেন নাই আমার নবীর নাম একবার নিলে ইয়া মোহাম্মদ বললে গুনা হইতো আল্লাহ তো মালিকুল মুলক কেন নিলেন না কোরআনে পাকের মধ্যে আমি প্রশ্ন ছেড়ে দিয়েছি আপনারা নিজেদেরকে গিয়ে বাসায় জিজ্ঞেস করবেন এটা আমার নবীর বন্ধুত্বের দাম দিয়েছেন আমার আল্লাহ এটাকে বলে ওয়াসাল্লাম আপনি দেখেন আজান কেন দেন বলেন তো নামাজের জন্য আল্লাহর জন্য তো নামাজ আল্লাহর জন্য আজান নামাজের জন্য এখানে নবী আছে নাই কিন্তু আজানের মধ্যে নবী আছে কেন আপনি আপনি নিজেকে জিজ্ঞেস করেন নাই কোনোদিন যে আযান নামাজের জন্য নামাজ আল্লাহর জন্য এর ওই জায়গার মধ্যে আশাদুয়ার না মুহাম্মাদার রাসূলুল্লাহ আচ্ছা এতটুকু বুঝছি নমস্কার আপনি বলছেন আল্লাহর তো নামাজের মধ্যে সুবহানাকা আল্লাহ আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকা আইয়ুহান নাবিকার তো ইয়া আল্লাহ আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন এখন আপনি যে এই পরিমাণ তাওহীদ বুঝে ফেলেছেন নামাজের মধ্যে আসসালাম আলাইকুহান নবী আসলো এতটুকু আসলে তো যথেষ্ট ছিল আবার আল্লাহ আলা মোহাম্মদ আবার ও আলা আলী মোহাম্মদ আপনি কি আল্লাহ শিয়া বলবেন আপনারা আমার নবীর মাহবুব আমার নবী আল্লাহর কোন পর্যায়ের বন্ধু সেটা বোঝার চেষ্টা করে নামাজ আল্লাহ সেই নামাজের মধ্যে আমার নবীর উপর দরুদ পড়তে বলা হচ্ছে নবীর উপর দরুদ পড়তে বলা হয়েছে নামাজের মধ্যেও আমার আল্লাহ আমার নবীকে ছাড়েন নাই শুধু নবীকে না আমার আল্লাহ হেদায়তের যারা ব্র্যান্ড এম্বাসেডর নবী আলে বাই সাহাবি এবং ওলি আল্লাহ সবাইকে সালাম দিয়েছে নামাজের ভিতরে আপনি ওলির কথা বলে লাফ দিয়ে উঠেন আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন না আল্লাহ নামাজ তো আপনার বলা জিকরুল্লাহি আকবর আকিম ইসাল্লাহ ই জিক্রি আমার জিকিরের জন্য নামাজ কিন্তু সেই নামাজের মধ্যে আরস সালাম ওয়া আলাই না ওয়া আলা ইমাদিল্লা হিস সালেহি কারা সালেহীন কো নবীগীন সিদ্দিকী সোহাদা সলেহীন আপনারা বুঝতে পেরেছেন নামাজের মধ্যেও আল্লাহ আমার নবীকে রেখেছে কখনো আপনারা পড়ার সময় মাথায় আসে না জিনিসগুলা আচ্ছা আচ্ছা কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন সৃষ্টির মধ্যে হেন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি তার ভাষায় আল্লাহর এবাদত করে না সৃষ্টির মধ্যে হেন কোন হেন কোন সৃষ্টি নাই অথবা আল্লাহ রাবুল আলামিন বলেছেন যে সৃষ্টির মধ্যে পাকি বলেন গাছ পালা নদী প্রত্যেক কিছু কিন্তু তোমরা তাদের তসবি তাদের সালাদ তোমরা বুঝতে পারো না আচ্ছা এটা তো বুঝলাম যে আল্লাহ আল্লাহ হিসেবে সৃষ্টি হিসেবে সবাই আল্লাহকে চেনে এবং আল্লাহর এবাদত করে এটা তো বুঝলাম আসল নবীর ব্যাপারে নবীকে চিনে কিনা আমার নবী এখনো নবুয়তের প্রকাশ করে নাই কি করে নাই নবুয়তের প্রকাশ করে নাই প্রথম চল্লিশ বছর যখন আমার আল্লাহ আমার নবীর ব্র্যান্ড তৈরি করছিলেন কি তৈরি করছে আর বেকুম বলে কি করে বছর পরে নবী হয়েছে আরে না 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 এটা বলুন দলিল যুক্তির দরকার হয় না সব কথা যুক্তি দিয়ে বুঝতে হয় না আমার নবী প্রথম চল্লিশ বছরে আল্লাহ ব্র্যান্ড তৈরি করেছেন ব্র্যান্ড কারণ ব্রান্ড যদি তৈরি না হয় তাহলে প্রোডাক্ট সেল করতে পারবে এরমে জিনিসগুলা যদিও সুন্দর হচ্ছে না নবীর শানের সাথে যাচ্ছে না আমি জাস্ট বোঝানোর জন্য বলছি নকলে কুফর কুফর না বাস আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দিয়ে যেতেন আমার নবী বলছে গাছ পাথর সবাই আমাকে সালাম দিত আমি সেই পাথরকে এখনো চিনি যে পাথর আমার নবুয়তের প্রকাশের আগে আমাকে সালাম দিত সেই পাথর এখনো আমি চিনি তাইলে পাতর আল্লাহর বাদত করে নবীকে সালাম দেয় আপনারা বুঝতে পেরেছেন নবুয়ত প্রকাশ হলো আমার নবী উহুদের পাহাড়ে উঠলেন পাহাড় জড় পদার্থ না জীব পদার্থ বলেন জড় পদার্থ নির্জীব জীবন নাই কিন্তু আমার নবী বলছে এটা উহুদের পাহাড় এ আমাদেরকে ভালোবাসে আমরা উহুদকে ভালোবাসি ভালো কে বাসে যার মধ্যে ফিলিংস আছে ভালো কে বাসে যেই বুঝতে পারে কাকে ভালোবাসতে হবে যার মধ্যে বিবেক বুদ্ধি সবকিছু কাজ করে পাহাড়ের কি বিবেক আছে বিবেক নাই কিন্তু পাহাড়কে এই মারেফত আমার আল্লাহ দান করেছেন যে এটা নবী এটাকে চিনতে হবে এটাকে চিনতে হবে আচ্ছা শুধু ওহুদ যে ভালোবাসে সেটা না আমি আবার আপনাদেরকে ইতিহাসের বই থেকে কাহিনী বলছি না এগুলো বোখারি মুসলিম শরীফের আমার নবী আবু বকর সিদ্দিক উসমান গনি ফারুক আজম কে নিয়ে অহুদের পাহাড়ে উঠেছেন অহুদের পাহাড় ডুলতে শুরু করেছে আমার নবী পা দিয়ে আঘাত করলেন অহুদ কে উস্কুন শান্ত হয়ে যাও তোমার উপর নবী সিদ্দিক এবং দুইজন শহীদ আছে অহুদ শান্তি হয়ে গেল তাইলে অহুদ আমার নবীর কথা বুঝে নাই বুঝছে আমার নবীকে চিনেছে চিনেছে তাইলে আমার আল্লাহ বলছেন সমগ্র সৃষ্টি আমার করে এখানে দেখছি সমগ্র সৃষ্টি আমার নবীকে চিনে এবং সালাম দেয় এটাকে কি বলে এটাকে বলে মুস্তাফা ওয়াসাল্লাম এই জিনিসটা নতুন যুবকের অন্তর থেকে ছিনিয়ে নিয়ে ইমান হারা করা হচ্ছে লক্ষ কোটি যুবককে আপনারা বুঝতে পেরেছেন নতুন একটা তৈরি হয়েছে না আসেন করি ঈদে নদী ঈদে মিলাদুল নবী ডিবেট করি ঈদে মিলাদুল হচ্ছে না নতুন ডং বারোশো এক হাজার বছর ধরে ঈদে মিলাদুল পালন করছে দেওবন্দের আলেমরা পালন করে নাই হাজি আমদাদুল্লাহ মহাজের কি আশরাফ আলী থানবী সহ সমগ্র দেওবন্দের মেজরিটি উলামা পালন করে নাই কোন উলামা পালন করেন নাই এখন কি করে জানেন আমি যুবকদেরকে বলি প্রশ্ন দুইটা দুই প্রশ্নকে যখন একসাথে করে ফেলবেন তো দুকা খেয়ে কি খেয়ে যাবে ধোকা আমার নবীর যুগে ঈদ এ ছিল কি ছিল না যদি প্রশ্ন এটা করেন তো আপনার সাথে আমার কথা হবে বেদাতের উপর কিসের উপর বেদাতের উপর যদি মিলাদুন নবীর প্রশ্ন হয় আপনার সাথে আমার কথা হবে মিলাদুন নবীর উপর কিভাবে কথা বলবেন কোরআন হাদিস এবং আইমা কেরাম আমি বলছি আপনি বলছেন না জায়স আপনি কোরআন থেকে হাদিস থেকে ওলামাই থেকে আপনি আপনার বক্তব্য দেন আপনি আপনার বক্তব্য দেন আর আমি যদি জায়েজ মনে করি আমি কোরআন শুন না অভিমত থেকে আমি দলিল দেব এটা হচ্ছে মিলাদুল নবীর উপর কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন এটা নবীর যুগে ছিল না সাবাই ক্রামের যুগে ছিল না তখন আপনার সাথে আমার কথাবার্তা আলোচনা মিলাদুল নবীর উপর হবে না তখন কিসের উপর হবে বেদাতের উপর তখন আমি বলবো বেদাত কাকে বলে আসেন আমরা কথা বলি শরীয়তের দৃষ্টিতে বেদাত কোরানের আলোকে বেদাত হাদিসের আলোকে বেদাত আইমাই ক্রামের আলোকে বেদাত এই হচ্ছে অবস্থান আপনি দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন আচ্ছা এখন ঘটনা কেন ঘটেছে কুল কায়েনাতের মধ্যে ঈদে মিলাদ নবী পালিত হচ্ছে বাংলাদেশ সরকার সরকারিভাবে ভাবে ঈদে মিলাদ নবী পালন করছে আপনারা জানেন আমরা এই বছরও বাইতুল মুকাররমের মধ্যে সরকারি ভাবে যে ঈদে মিলাদ পালিত হয় সেখানে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা আমাদের কথা তুলে ধরেছি আমরা বিনয়ের সাথে বলবো আমরা তো বাইতুল মুকাররম থেকে কথা তুলে ধরেছি সেন্টার থেকে ঠিক না এখন আপনার মাথা খারাপ হয়ে গেছে কেন এলাকার মধ্যে কিছু মানুষ সেসরা থাকে কি থাকে সেসরা সেসরারা চাই সম্মানী মানুষের সম্মান হানি করতে সেসরার তো আগে পিছে নাই সে যতটুকুন নিচে নামতে পারবে ততটুকুন নিচে কি আপনি নামতে পারবেন না পারবেন না আপনি যদি মনে করেন আপনার অবস্থান ভালো কিতাব লিখে দেন কি লিখে দেন কিতাব

আচ্ছা উনিবাম মিশরের মানুষ আপনি চিনতেছেন না শাহ আবদুলক মহাদ্দেজ দেহলবি কুল কায়েনাতের মহাদ্দেজ দের ইমাম আপনি আগে তার লগে ফাইট করেন বলেন তার সাথে ভাইট করেন তার সাথে বুঝে আসেন উনার শাহ ওলিউল্লাহ মহাদ্দেজ দেহলবি এশিয়া মহাদেশের মধ্যে গত পনেরোশো বছরে যতজন আলে উঠেছে তন্মধ্যে যদি জনকে বেছে নেন শাহ ওলিউল্লাহ উল বি ওয়ান অফ দ্য দেন সাইখুল ইসলাম বলা হতো এত বড় আলেম উনি বলছেন শরীফের ঈদে আমি নিজে উপস্থিত ছিলাম আমি দেখলাম একটা নূর পুরা ফেলেছে যাই হোক ওদিকে আমি যাচ্ছি না কারণ আমরা সেট করেছি ইনশাআল্লাহ এর পরবর্তীতে ধারাবাহিক ভাবে এই জন্য আমি চাইছিলাম আজকে আমি ছেলেদেরকে বলেছিও আজকে গুরুত্বপূর্ণ রেকর্ডিং হবে ধারাবাহিক ভাবে ঈদে মিল এবং বেদাতের উপর আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব। আপনারা পেইজের এই কথাগুলো শেয়ার করে পুরা বাংলাদেশ বাংলা ভাষাভাষী মানুষকে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে আমরা চাচ্ছি কথাগুলো একাডেমিক হোক কি হোক সরশ্রামই করা সম্ভব না স্যারামই করা সম্ভব না শ্বাসরার সাথে কথা বলা সম্ভব না কারণ কি কারণ আমার উস্তাদ আমাকে একটা কথা শিখিয়ে দিয়েছে ক কখনো উর্দুর মধ্যে বলে ছেছুরা পান ক ইনজেসা লোগোকে সাজ কবি গুফতগু না করে না

আমার পক্ষে সম্ভব না আপনি যদি আমাকে বলেন ডিবেট করেন ডিবেট করেন আমি করব না আমি শুধু এতটুকু বলবো আমার বক্তব্য রদ করে দে আমার বক্তব্য আমার বক্তব্য তো দুনিয়াতে চলে গেছে না আপনি সেটাকে রদ করে দেন আপনি বলেন যে এটা না হাদিসের রসুলের ব্যাখ্যা ইমাই কালাম এটা করে নাই শাহ আলিউল্লাহ এটা বলে নাই শাহ আব্দুল হক এটা বলে নাই হাজি আমদাদুল্লাহ বলে নাই আশাফ আলী বলে নাই আমরা আজকের পর থেকে ইনশা আল্লাহ কোরআনের আলোকে হাদিসের আলোকে আই মাইকেরামের আলোকে অত করবে কোরআনের আলোকে হাদিসের আলোকে আই মাইকেরামের আলোকে দোয়া করবেন আল্লাহ আলাম যেন আমাদেরকে ভরপুর তৌফিক দান করেন